নমস্কার। ভারতের vishnu hypersonic missile, যার আনুষ্ঠানিক নাম Extended Trajectory Long Duration Hypersonic Cruise Missile বা E T L D H C M এর অগ্রণী প্রতিরক্ষা প্রকল্প প্রজেক্ট বিষ্ণুর অধীনে তৈরি হয়েছে। এই প্রকল্পটি ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার ডিআরডিও এর তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে এবং এটি ভারতের প্রতিরক্ষা প্রযুক্তির একটি যুগান্তকারী সাফল্য। vishnu missile একটি পরবর্তী প্রজন্মের স্ট্র্যাটেজিক অস্ত্র, যা গতিবেগ, নিশানা, আঘাতের ক্ষমতা এবং টিকে থাকার দক্ষতাকে একত্রিত করে সম্পূর্ণরূপে দেশীয় প্রযুক্তিতে নির্মিত। এর মাধ্যমে ভারত সেই সীমিত সংখ্যক দেশগুলির তালিকায় সামিল হতে চলেছে যারা ইতিমধ্যে হাইপারসনিক অস্ত্র ব্যবস্থার অধিকারী, যেমন রাশিয়া, চীন ও America. Extended Trajectory Long Duration Hypersonic Cruise মিসাইলের সবচেয়ে বৈশিষ্ট্য হল যে চমকপ্রদ গতি। এটি প্রায় ম্যাক এইট অর্থাৎ এগারো হাজার কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে পৌঁছতে সক্ষম। এই গতি মিসাইলটির মাত্র কয়েক মিনিটের মধ্যে হাজার কিলোমিটার অতিক্রম করতে সক্ষম করে, ফলে শত্রুপক্ষের প্রক্রিয়া জানানোর সময় থাকে না বললেই চলে। প্রায় পনেরোশো কিলোমিটার রেঞ্জের মাধ্যমে এটি শত্রুর গভীর অভ্যন্তরীণ স্ট্র্যাটেজিক লক্ষ্যবস্তু নির্ভুল ও আকস্মিক হামলা করতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রের মূল শক্তি নিহিত হয়েছে এর স্ক্র্যামজেট ইঞ্জিনে। প্রচলিত একটি ইঞ্জিনের মতো নয়, এই স্ক্র্যামজেট একটি এয়ার ব্রিদিং ইঞ্জিন যা বাতাস থেকে অক্সিজেন নিয়ে জ্বালানি দহন করে। এর ফলে ভারী অক্সিডাইজার বহনের প্রয়োজন হয় না এবং ক্ষেপণাস্ত্রটি হালকা জ্বালানি এবং দীর্ঘ দূরত্ব উচ্চ গতিতে বজায় রাখতে সক্ষম হয়। হাইপারসনিক গতিতে বাতাস টেনে এনে তা সংকোচন করে, তারপর তা জ্বালানির পথে মিশিয়ে দহন করা একটি অত্যন্ত জটিল প্রক্রিয়া যা ভারতীয় বিজ্ঞানীরা সফলভাবে সম্পন্ন করেছে। Extended Trajectory Long Duration Hypersonic Cruise মিসাইলে শুধুমাত্র দ্রুত নয়, এটি মাঝপথ দিয়ে পরিবর্তনের ক্ষমতাও রাখে, যা অত্যাধুনিক রেডার ও এয়ার ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিতে সক্ষম করে তোলে। এর নিম্ন উচ্চতার উঠতে পারে, যার ফলে শত্রুর পক্ষে এটি শনাক্ত করা বা গুলি করে ফেলা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এর ভূখণ্ড অনুসরণ করে উড়ান এবং অপ্রত্যাশিত গতিপথ একে ব্যালিস্টিক মিসাইলের থেকে অনেক বেশি বিপজ্জনক করে তোলে। এ ধরনের উচ্চ গতিতে উড়ান চালাতে গেলে মিসাইলটির বাইরের তাপমাত্রা দু হাজার ডিগ্রির সেলসিয়াসেরও বেশি হতে পারে। তাই তাপমাত্রা সামাল দিতে বিশেষ করে তাপ সহনশীল ধাতু ও যৌগিক উপাদানের মিসাইলটি তৈরি হয়েছে, যা গঠনগত অখণ্ডতা বজায় রাখে এবং অভ্যন্তরীণ ইলেকট্রনিক্সকে সুরক্ষিত রাখে। Extended Trajectory Long Duration Hypersonic Cruise মিসাইলের বহুমুখী ওয়ারহেড বহন ক্ষমতা এটিকে স্ট্র্যাটেজিকভাবে আরও শক্তিশালী করে তোলে। এটি এক হাজার থেকে দু হাজার কিলোমিটার পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে এবং এতে পারমাণবিক ও প্রচলিত উভয় ধরনের অস্ত্র বহন করার সক্ষমতা রয়েছে। এর ফলে এটি যুদ্ধক্ষেত্রে ট্যাকটিক্যাল মিশন থেকে শুরু করে দীর্ঘমেয়াদী কৌশলগত হামলার জন্য উপযোগী। এই মিসাইলটির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এর বহুমুখী উৎক্ষেপণ ব্যবস্থা, যা ল্যান্ড, জাহাজ ও বিমান থেকে উৎক্ষেপণ করা হয়। ফলে অপারেশনাল নমনীয়তা অনেক বেড়ে যায় এবং শত্রুর পক্ষে এটি আরও অনিশ্চয়তার কারণ হয়ে দাঁড়ায়। বিশ্ব পর্যায়ে প্রজেক্ট বিষ্ণুর ভারতের হাইপারসনিক অস্ত্র শক্তিকে একটি গুরুত্বপূর্ণ স্থান নিয়ে এসেছে। রাশিয়া ইতিমধ্যেই অ্যাভেঞ্জার, জিরকন, কিনজাল সহ বিভিন্ন ধরনের অপারেশনাল hypersonic missile ব্যবস্থার অধিকারী। চীন ডিএফ সেভেন্টিন, ডিএফ জেডএফ এর মাধ্যমে পারমাণবিক ও প্রচলিত উভয় ক্ষমতার অস্ত্র ব্যবহার করছে। আমেরিকা এখনও এআরআরডব্লিউর মতো প্রকল্প পরীক্ষামূলক ধাপে রয়েছে এবং প্রধানত প্রচলিত স্ট্রাইক মিশনের উপর জোর দিচ্ছে। এই প্রেক্ষাপটে ভারতের Extended Trajectory Long Duration Hypersonic Cruise মিসাইলের একটি স্বনির্ভর ও উদ্ভাবনী প্রকৌশলী কীর্তি, যা পারমাণবিক ও প্রচলিত উভয় ধরনের যুদ্ধের পরিপ্রেক্ষিতে কার্যকর। বিশেষ করে ভারতের স্ক্র্যামজেট ইঞ্জিনের উন্নয়ন একটি গৌরবজনক সাফল্য। এটি একাধিক জটিল সমস্যা সমাধান করে তৈরি হয়েছে, যেমন হাইপারসনিক গতিতে দহন প্রক্রিয়া স্থিতিশীলতা বজায় রাখা, চরম তাপমাত্রা সহ্য করা এবং সূক্ষ্ম বায়ু প্রবাহ নিয়ন্ত্রণ। এই ইঞ্জিনে সম্পূর্ণভাবে দেশীয় প্রযুক্তিতে তৈরি হয়েছে, যা বিদেশি প্রযুক্তির উপর নির্ভরতা কমিয়ে ভারতের প্রযুক্তিগত আত্মনির্ভরতাকে অনেক বাড়িয়ে দিয়েছে। সব মিলিয়ে বিষ্ণু হাইপারসনিক মিসাইলটির কেবল একটি অস্ত্র নয়, এটি ভারতের প্রতিরক্ষা সক্ষমতার একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। উচ্চ গতি, দীর্ঘপাল্লা ফাঁকি দেওয়ার ক্ষমতা এবং দেশীয় প্রযুক্তির মিশ্রণে এটি আগামী দিনে ভারতের প্রতিরক্ষা নীতিতে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হয়ে উঠবে। আঞ্চলিক কৌশলগত সমীকরণ পরিবর্তন এনে এটি একটি স্পষ্ট বার্তা প্রদান করে, ভারত আর কেবল পিছন থেকে ধাওয়া করছে না, এখন সে আগামী প্রজন্মের প্রতিরক্ষা প্রযুক্তির দৌড়ে নেতৃত্ব দিচ্ছে।